নভেম্বর আসলেই চারপাশে শোনা যায় নভেম্বর রেইনের সুর। গুড়ি গুড়ি বৃষ্টি আর শীতের আগমনী বার্তা আপনার হৃদয়ে ঝড় তুলতে পারে কিনা সে নিয়ে প্রশ্ন করাই যেতে পারে। তবে নভেম্বর মাস আসলেই কামরান গুলাম যে নস্টালজিয়ায় ভুগবেন সেটা নিশ্চিত। এই একটা মাস তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। জিম্বাবুয়ের বিপক্ষে চলতি সিরিজের তৃতীয় ম্যাচ চলমান। এই ম্যাচ দিয়ে পঞ্চাশ ওভারের সংস্করণে হাফ সেঞ্চুরি দেখা পেয়েছিলেন এই পাক তারকা। আর প্রথম হাফ সেঞ্চুরিকে সেঞ্চুরিতে রূপ দিতেও ভুল হয়নি একদমই। চলতি মাসেই তো টেস্ট ফরম্যাটে অভিষেক হয়েছিল তার। দুর্দান্ত একটি শতকের মাধ্যমে সূচনা রঙিন করে রেখেছিলেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এদিন জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে আউট হওয়ার আগে নিরানব্বই বলে একশো তিন রান করেছেন কামরান। দশ চারের সঙ্গে চারটি ছক্কা মারে এই ইনিংস সাজিয়েছেন তিনি। তার সামর্থ্য এবং সক্ষমতার আদর্শ প্রমাণ ছিল এই ইনিংস। পাকিস্তানের হয়ে কামরান অভিষেক ওয়ানডেতে কোনো রান করেননি, কোনো উইকেটও পাননি। এমনকি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা স্কোরবোর্ডের দিকে তাকালে একাদশে তার নামও পাওয়া যাবে না। আসলে লকি ফার্গুসনের বাউন্সারে হারিস সোহেল মাথায় আঘাত পাওয়ায় কনকেশন সাব হিসেবে মাঠে নামানো হয়েছিল তাকে। প্রয়োজন হলে যেন বোলিংও করতে পারেন, এজন্যই কেবল বদলি হিসেবে নয়, বরং আন্তর্জাতিক ক্যাপ মাথায় পরিয়ে তবেই পাঠানো হয়েছিল এই ডানহাতিকে। যদিও সেদিন বোল করতে হয়নি, কিন্তু সূচনালগ্নে অদ্ভুত একটি স্মৃতি তৈরি হয়েছিল। তবে এখন সেই স্মৃতি উজ্জ্বল থাকার কথা নয়, এর চেয়ে বরং কয়েকগুণ বেশি উজ্জ্বলতা নিয়ে হৃদয়ে ভাসবে মেডেন সেঞ্চুরির গল্প আর নভেম্বর মাসের কথা। তার ক্যারিয়ার নিয়ে যতবারই আলোচনা হবে ততবারই শোনা যাবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের কথা। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।